Friends, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি কালকে ছেলেকে আনতে যাচ্ছিলাম, তো আমি ছেলেকে সাইকেল করে আনতে যাই, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর রাস্তা দিয়ে বেশ সাড়ে ছটা বাজে, বেশ ভালোই লাগছে, হালকা একটা হাওয়া দিচ্ছে আর মানে বেশ ভালো লাগছে হাওয়াতে। তো এবার আমি অনেক দিন ধরে ভাবছি বাসন্তী পোলাও খাবো, আর এই চাল চাল রয়েছে অনেক দিন ধরে। তো আমার যেটা ইচ্ছে করে আমি খেয়ে নিই, যদি না টিকি ভগবান যদি টেনে নেয়। তো আমার তো আমি আজকে রান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি আমার মতো রান্না করছি। তো চিকেনটাকে ভালো করে লেবু দিয়ে ম্যারিনেশন করে রেখে দেবো। আর এই লেবু দিয়ে ম্যারিনেশন করে রাখলে কি চিকেনটা বেশ সফট হয়, ভালো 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 করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও টেস্টি হয়। তো আর আমি এভাবেই চিকেন রান্না করি। তো ভালো করে আগে আলু আলুটা ভাজা হয়ে গেছে, আলু ভেজে নিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করবো যতক্ষণ না লাল কালার আসছে। তো ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর আমি এইভাবেই চিকেন রান্না করি। আর আমার মা এইভাবেই আমার চিকেন রান্না করে। অনেককে দেখেছি অনেক রকমের করতে, বাট মা এরকম করে করে আমিও মায়ের দেখে শেখা এরকম করেই রান্না করি। তো তেল একটু কম পড়েছিলো, তেল দিয়ে দিলাম। তো ভালো করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজা ভাজা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। আর চিকেনটা বেশ টেস্ট হয়েছিলো খেতে। তো চিকেনটা ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর যেহেতু লেবু দিয়েছিলাম ওই জন্য একটু জল জল ছেড়েছে, ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনটা ভালো করে ঢাকা দিয়ে ভেজে নেব। আর এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। আর আমি বেশি বেশিরভাগ শিলনোড়াতেই মশলা বাটি, তাহলে রান্নাটা না টেস্ট হয়। তো আমি পেঁয়াজ আর একটু এক ডলা দিলেই হবে, আমি অত মানে মিহি করে বাটি না, আবছা মানে ইয়ে থাকবে, একটু গোটা গোটা থাকবে, ওরকম করে বাটি, তো টেস্ট হয় খেতে। আমার হাফ বাটা হয়ে গেছে। আর আদাটা একটু থেতলে নিলাম, তাহলে বাটাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আদা আদাটা থেতলে নিয়ে ভালো করে বেটে নিচ্ছি। আর এখানে আমি বাসন ধুই, কাপড় কাচি, মানে এই জায়গাটা ঘর বাথরুমে আমার বাসনও ধুতে ভালো লাগে না, আর প্লাস কাপড় কাচতেও ভালো লাগে না। বেসিনে তো বলেছিলাম যে বাসন ধুতে আমার ভালো লাগে না, বাইরে একটু আরামসে বসে তারপর বাসন ধোবো। আর এদিকে চান, এই এই জায়গাটাতে মানে আমি সমস্ত কাজ করি, বাসন ধোয়া, কাপড় কাচা, ছেলেকে স্নান করানো, সমস্ত কিছু। আর আমি এখানে বাইরেই মাথা ধুই, আমার বাথরুমে মাথা ধুয়ে পোষায় না, তো বাইরেই মাথা ধুই। আর এখানে জলটা পড়ে তো চব্বিশ ঘন্টা। আর বলেছিলাম আমাদের এখানে একদিন জল দেয় তো আরেকদিন জল দেয় না। তো ওর জন্য আমি বাইরে যেদিন মাথা ধুই বাইরেই মাথা ধুয়ে নিই, মানে এই জায়গাটা হচ্ছে আমার পছন্দের জায়গা বাইরেটা। তো বলতে বলতে আমার শিলনোড়াটা ভালো করে ধুয়ে রেখে দিলাম, আর আমার বাটাও হয়ে গেছে। তো এই দেখো এরকম বাটা হয়েছিল। তো ভালো, এবারে আমি ঢাকা দিয়ে গেছিলাম চিকেনটা, গ্যাসটা কমিয়ে তো চিকেনটা দিয়ে জল ছেড়ে দিয়েছে। তো এবার আরেকটু ভালো করে গ্যাসটা বাড়িয়ে নেড়ে চেড়ে মশলাটা দিয়ে দেবো। আর আমার ছেলে যেহেতু ঝাল খায় না, অত খায় না, খায় মোটামুটি খায়, তো মোটামুটি ঝাল দেবো, অত ঝাল দেবো না। আমার ছেলে ওর বাবাকে কালকে বলেছে যে বাবা কালকে চিকেন নিয়ে আসবে, তো ওর জন্য চিকেন আনা, তো আমি ওই রান্না করছি। আর মাছ দিয়ে হচ্ছে মাম্মি সেন্ট স্মেল গুড আমাকে বলছে, বলছে ভালো, আগে রান্না তো করি তারপরে তো খাবি। তো তো আমি মশলাটা দিয়ে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কাগুলো দিলাম, ইয়ে কেটে দিলে ঝাল হবে, ওর জন্য গোটাই দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। একটু মশলাটা ভাজা ভাজা হওয়ার পর আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরে গুঁড়োটা একটু বেশি করেই দিলাম, আর লঙ্কা গুঁড়োটা একটু অল্প দিয়েছি। আর তরকারিতে আবার একটু কালার না হলে মনে হয় না তরকারি, তো একটু লঙ্কা গুঁড়ো আর নুনটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর আজকে কষা কষাই করবো। আর আলুগুলো আগে ভেজে নিয়েছি, আর এটা একটু মানে ভাজা ইয়ে হলে মশলাটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আর মশলা বাটিটাতে মশলা করেছিলাম, ওর একটু জলটা দিয়ে দিলাম। তো এরকম আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করি, বেশ টেস্ট হয়। আলুগুলোও দিয়ে দিয়েছি, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি পোলাওটা এবার বসাবো। পোলাওটার আগে আমি চালটা আগে পাঁচ মিনিট ভিজিয়ে নিয়ে তারপর ধুয়ে হলুদ আর ওই ফুড কালারটা মিশিয়ে রেখে দিয়েছিলাম। তার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিলাম, তেজপাতা দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি সব দিয়ে একটু নাড়াচাড়া করে কাজু কিশমিশটা দিয়ে ছিল ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর তারপরে ওটাও একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি চালটা ইয়ে ইয়েটা দিয়ে দেবো, চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। আর আজকে পোলাওটা ভালো হয়েছিলো, মানে এর আগেও আমি করেছি কিন্তু এরকম হয়নি, বেশ মানে ঝরঝরাও হয়েছে, যেরকম সিদ্ধও সেরকম হয়েছে, বেশ ভালো পরিমাণ মতো জলটাও মানে পারফেক্ট পড়েছে। তো আমার বরকে বললাম যে আমাকে হান্ড্রেডে কত দেবে, বলছে এইট্টি। আমি বললাম এইট্টি কেন, আমাকে হান্ড্রেডে হান্ড্রেড। বলছে কি বললে তো আবার তুমি বেশি ভাও খাবে, ওই জন্য আমি বলেছি এইট্টি। আমি বলছি যাক তোমার কাছ থেকে আমি নিজেরটা নিজেই নাম করলাম যে বেশ ভালো হয়েছে। তো আমি ওটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা আর ওর মধ্যে একটু দিয়ে চিনিও দিয়ে দিয়েছি, আর হলুদ দিয়ে মাখা, হলুদ হলুদ আর হলুদ না সরি ফুড কালার আর নুন দিয়ে ভালো করে মেখে তারপরে আমি রেখে দিয়েছিলাম। আর এখন চিনিটা দিয়ে দিলাম, বেশ হালকা মিষ্টি হয়েছে, বেশ বেশ সেরকম মিষ্টিও হয়নি, চিকেন দিয়ে বেশ ভালোই লাগলো খেতে। আর এইবারের মানে পোলাওটা বেশ ভালো করে ভালো হয়েছে। আমি এরবারেও করেছি, বেশ দলা দলা পাকিয়ে গেছে, এবার জল কম হয়ে গেছে, লেগে গেছে, কিন্তু এবারে বেশ ভালো হয়েছে।
কালারের গ্লাসটা দিয়ে আমি আড়াই কোটো আড়াই কোটো চাল নিয়েছি, আর ওই জন্য ওটা ডবল জল দিয়ে দিয়েছি, বেশ ভালো হয়েছে। আর এদিকে কাজ করতে করতে আমার এদিকে পোলাও রেডি, চিকেনও রেডি হয়ে গেছে। তো আমি যে ওই চিকেনে গরম মশলা দেবো, তো গরম মশলাটা এই হামুলদির সাথে একটু থেতুল করে নিচ্ছি, ওটাই দিয়ে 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 দিলাম। আর এদিকে আমার পোলাও রেডি হয়ে গেছে, আর বেশ ভালো হয়েছিলো খেতে চিকেন কষা আর পোলাও। তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি রান্নাটা ভালো লাগে তাহলে তোমরা একটু ট্রাই করে দেখবে, বেশ ভালোই হয়। আর এদিকে রান্না করতে করতে রান্নাঘরের অবস্থা দেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমার ভিডিও যারা যারা দেখছো প্লিজ একটু চ্যানেল।